বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন হলে বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ একটি দেশ। সোনারগাঁও উপজেলা বারদী ইউনিয়নের বারদী বাজারে গণসংযোগকালে এ কথাটি বলেন সোনারগাঁও উপজেলা বিএনপির এক নং সহসভাপতি ও নারায়ণগঞ্জ তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী Al Mujahid Mallick. Senior staff reporter Liton Biswas জানান, এ সময় আল মুজাহিদ মল্লিক বলেন, বিএনপির নেতাকর্মীরা সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য ধারাবাহিকভাবে এই লিফলেট বিতরণ করেছেন, যাতে করে মানুষ বুঝতে পারে বিএনপি ক্ষমতায় মানুষের কল্যাণে কাজ করবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শামসুল ইসলাম, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি রুবেল নিলয়, জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক রনি মিয়া, বারদী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা শাহিন মিয়া, শাহ আলম, সুলতান আল মামুন, লুৎফর রহমান, আব্দুর রহিম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা একত্রিশ দফা উনি দিয়েছেন, এটা বাংলাদেশের জন্য অনেক একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা জানেন যে গত বিগত সরকারের আমলে রাষ্ট্রের সমস্ত কাঠামোগুলা, যতগুলা কাঠামো আছে সব ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়ার কারণে সামনে রাষ্ট্রকে পরিচালনার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা উনি দিয়েছেন, এখানে বিচার বিভাগকে ধরে শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থাকে, কৃষি ব্যবস্থা, সমস্ত কিছুই এই একত্রিশ দফার মধ্যে নিহত। এই একত্রিশ দফা যদি আমাদের রাষ্ট্রে পরিচালনার জন্য মেরামত করা হয়, তাহলে রাষ্ট্র আগামী দিনে একটা সুন্দর সম্ভাবনাময় রাষ্ট্র হিসাবে আমাদের বাংলাদেশ গড়ে উঠবে। আমি আমার সমস্ত লোকজনকে আমি বলবো যে এই একত্রিশ দফার আলোকে সারা বাংলাদেশের জন্য এই এটা ছড়িয়ে দেয় এবং আগামী দিনে আগামী দিনে সামনে যে নির্বাচন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমরা যদি আমরা বিএনপিকে বিজয়ী করার জন্য সমস্ত নেতাকর্মীরা যেন এখন থেকেই মাঠে কাজ করে কাজ করে দলকে এগিয়ে নিয়ে যায়। আপনারা জানেন আমার।